আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা একজন খামারি হিসেবে যখন কোনো গরু খামারে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আমরা মূলত যেটা করে থাকি, বিশেষ করে হাড্ডিসার যারা আমরা গরু লালন পালন করে থাকি, আমরা কিন্তু খামারে নিয়ে আসার পরে প্রথম যেটা কাজ করে থাকি সেটা হচ্ছে যে গরুটাকে আমরা খাবার খাওয়াই। খাবার খাওয়ানোর পরে কিন্তু গরুটাকে আমরা কৃমিমুক্ত করি। তো কৃমিমুক্ত করার পরে যে আমাদের আরো কিছু স্টেপ থাকে, এই স্টেপগুলো কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো এর ভিতরে আমি একটা আপনাদেরকে কারেকশন করে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে যখন আপনারা একটা গরু খামারে নিয়ে আসবেন, এই গরুটা কিন্তু খামারে নিয়ে আসার মোটামুটি বেশ কিছুদিন হয়ে গেল। তো অনেকদিন পর কিন্তু আমি এই গরুটাকে কৃমিমুক্ত করছি। এর পাশাপাশি যেটা করছি সেটা হচ্ছে যে এখন আমি গরুটাকে ভিটামিন ইনজেকশনগুলো পুশ করব। তো আপনারা যদি দেখেন যে এরকম অতিরিক্ত দুর্বল গরু, এই গরুটার পিছনে দেখুন এখনো কিন্তু হাড় লেগেই আছে বলতে পারেন, যে এখন কিন্তু গরুটা পুরোপুরি খায়, তারপরে কিন্তু গরুটার অবস্থা যে খুব একটা ভালোতে আছে সেটা কিন্তু না, গরুটা অতিরিক্ত দুর্বলে আছে। তো এরকম ধরনের গরু যদি আপনারা সস্তায় কিনতে পারেন বা যদি কিনে খামারে নিয়ে আসেন, তাহলে শুরুতেই যেটা করবেন সেটা হচ্ছে গরুটাকে আগে ভিটামিন ইনজেকশন দুই একবার পুশ করবেন। পুশ করার পরে যখন দেখবেন যে গরুটা খাচ্ছে বা গরুটার ভিতরে যখন শক্তি চলে আসছে, তখন কিন্তু আপনারা কৃমিমুক্ত করবেন, ঠিক যেমনটা আমরা কিন্তু এই গরুটার ক্ষেত্রে করছি আর কি। তো এখন মূলত যেটা করব সেটা হচ্ছে যে গরু ফ্যাটেনিং এর জন্য আমরা যে গরুকে ভিটামিন ইনজেকশন গুলো দিয়ে থাকি, মোট কথা গরুকে যে আমরা খাবারগুলো খাওয়াই প্লাস শতভাগ রেজাল্ট পাওয়ার জন্য যে আমরা ভিটামিন ইনজেকশন গুলো ব্যবহার করি, যাতে ওই গরুটা থেকে আমরা একটা ভালো রেজাল্ট পাই, এজন্য যে ইনজেকশন গুলো ব্যবহার করি, ঠিক কি ইনজেকশন গুলো দিচ্ছি বা কেন দিচ্ছি, এই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এর আগে আমি আপনাদেরকে গরুটাকে আগে দেখাই দিচ্ছি, কারণ আপনাদের খামারে হয়তো বা বিভিন্ন সাইজের গরু থাকতে পারে, কিন্তু আমি যে বর্তমান ডাবল বডি ওয়েটের গরু লালন পালন করে থাকি এটা কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন, বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখেন। এই গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু যথেষ্ট বড়, কিন্তু এর শরীরে মাংসটা কম। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গরু যতই চিকন থাকুক না কেন, আমাদের মূলত মেইন যেটা টার্গেট সেটা হচ্ছে গরুর শরীরে মাংস লাগানো। তো মাংস লাগানোর জন্য মূলত আমরা যে ইনজেকশনগুলো ব্যবহার করব সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই হয়তোবা ভাবতে পারেন যে আমরা হয়তোবা কোনো কিছু জিনিস লুকাই, যেটা হয়তোবা আপনারা অনেকেই এটা মনে করেন আর কি। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে ঠিক ওষুধগুলো দেখাচ্ছি যে কি কি ওষুধ আমি ব্যবহার করতেছি।
তো দর্শক, এখানে আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে কিন্তু আমার মোটামুটি তিনটা আইটেমের ওষুধ আছে। তিনটা আইটেমের ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই। সেটা হচ্ছে ভিটা ADE, এটা ভিটামিন এ আছে, ভিটামিন D3 আছে এবং ভিটামিন ই আছে। এবং দেখুন এখানে উপাদানগুলো সব দেওয়া আছে এবং এটা হচ্ছে একমি কোম্পানির। এরপরে যেটা আছে সেটা হচ্ছে ক্যাটাফস, এটা হচ্ছে বিউটাফসফেন এবং সায়াকোবালামিন গ্রুপের যে ইনজেকশনটা, এটা হচ্ছে ক্যাটাফস রেনাটার আর কি। এটা হচ্ছে মেটাবলিজম বৃদ্ধি করার জন্য। এরপরে আমার কাছে যেটা আছে সেটা হচ্ছে যে অ্যামাইনোভিট প্লাস ভেট, অ্যামাইনোভিট প্লাস ভেট। এখানে বেশ কিছু উপাদান আছে যেগুলো গরু মোটা তাজার জন্য বা মাংস উৎপাদনের জন্য কিন্তু যথেষ্ট উপকারী। এ দেখুন আমি আপনাদেরকে সরাসরি এগুলোই দেখাচ্ছি। তো এখন মূলত আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে যেহেতু শীতের সময় চলে আসছে, শীত নিয়ে কিন্তু আমি আপনাদেরকে স্পেশালি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো ওই ভিডিওগুলো আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দিব জন্যই কিন্তু এখন শেয়ার করতেছি না। তো এই যে ইনজেকশন যে আপনারা তিন আইটেম দেখতে পেলেন, এই তিনটা আইটেমে কিন্তু আমি ব্যবহার করব চক্রাকারে। ধরুন এখন আমি অ্যামাইনোভিট প্লাস এবং ক্যাটাফস ইউজ করতেছি, এরপরে আমি ওই ভিটা AD3 বা রেনাসল AD3 যেটাই হোক না কেন সেটার সাথে কিন্তু আমি আবার ক্যাটাফস ইউজ করব। ঠিক এরকম ভাবে কিন্তু আমি এক একটা গরুর ক্ষেত্রে 5 থেকে 6 বার ইউজ করতে পারি। এর পাশাপাশি যদি আপনারা মনে করেন সিরাপ ইউজ করবেন, ভিটামিন সিরাপ, সেগুলো কিন্তু করতে পারেন। তো যাই হোক, এখন আমি গরুকে ইনজেকশন পুশ করব এবং আপনারা দেখুন আজকে এই গরুটার চেহারাটা দেখে নিয়ে বা ভিডিওতে দেখে রাখতে পারেন। হয়তোবা আপনারা এমনও হতে পারে যে আর 15 দিন কিংবা 20 দিন অথবা 40 দিন পর দেখবেন যে এই গরুটাকে আপনারা নিজেই চিনতে পারবেন না। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে গরুটাকে আমরা ভিটামিন ইনজেকশন পুশ করব। তো আমি কিন্তু আপনাদেরকে যে জিনিসটা বলছিলাম সেটা হচ্ছে যে গরুটা কিন্তু মোটামুটি এই অবস্থাতেই কিন্তু 170 কেজি কাছাকাছি কিন্তু একটা বডি ওয়েট হবে। তো এরকম একটা বডি ওয়েটের গরুকে আপনারা কি পরিমাণে ইনজেকশন দিবেন এটা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন বা এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখলেই কিন্তু আশা করা যায় যে এই সমস্যাগুলো থাকবে না। তো এখানে আমি কিন্তু অ্যামাইনোভিট নিলাম, অ্যামাইনোভিট আমি এখানে 15 সিসি নিয়েছি। তো 15 সিসি কিন্তু আমি দিয়ে দিব গভীর মাংসপেশিতে। তো আসলে এই গরুগুলোকে একা ইনজেকশন অনেকেই কিন্তু দিতে পারে না, আমি দেখছি অনেকেই দিতে ভয় পায়, ইতস্ত বোধ করে যে কি হবে কি হবে না। কিন্তু আমার ক্ষেত্রে বিষয়টা একটু আলাদা, আমি গরুগুলোকে একাই একাই ইনজেকশন দেওয়ার চেষ্টা করি, খুব কম হেল্প নেই আর কি।
আসলে দর্শক, গরু যখন আপনাকে চিনতে পারবে তখন কিন্তু আপনাকে আসলে গরু এমনিতেই কিন্তু জায়গা দিবে, যে গরুটাকে যখন আপনারা যেটাই করেন না কেন গরু কিন্তু আপনাকে যথেষ্ট স্পেস দিবে আর কি বলতে পারে। আজকে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঠিক 15 সিসি কিন্তু আমি বিউটাফসফেন গ্রুপের যে ক্যাটাফসটা ব্যবহার করি এটা কিন্তু আমি নিয়েছি। তো আসলে গরুটা কিন্তু প্রচুর পরিমাণে চঞ্চল, এটাকে আসলে ইনজেকশন পুশ করাটা অনেকটা টাফ হয়ে যাচ্ছে। তো এরপরেও আসলে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, তো আপনারা আসলে ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। এরকম খামারে কিন্তু গরু থাকবে স্বাভাবিক, তো আপনারা সবসময় চেষ্টা করবেন সর্বোচ্চ সেফটি দিয়ে গরুকে ইনজেকশন পুশ করতে, যাতে কোনো রকম ভাবে কোনো হাড়ে না লাগে। কারণ হাড়ে লাগলে পরে কিন্তু আপনারা তখন হিতে বিপরীত হয়ে যাবে, তখন কিন্তু আপনাদেরকে এক্সট্রা কিন্তু আলাদা তখন ব্যথা জ্বর অনেক কিছু ট্রিটমেন্ট করতে হবে, যাতে ওইরকম কোনো ভেজাল না হয়। এজন্য অবশ্যই সাবধানতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। যদি এতে কারো সাপোর্ট দরকার হয় আপনারা সাপোর্ট নেবেন। তো যাই হোক দর্শক, এখন আমি ইনজেকশনটা পুশ করি, আপনারা দেখুন। হ্যাঁ, আসলে অনেক কষ্ট করে গরুটাকে ইনজেকশন দেওয়ার লাগলো। তো এখান থেকে আসলে আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে যদি দেখেন এরকম ধরনের কোনো গরু থাকে, আসলে এরকম ধরনের গরু কিন্তু খামারে থাকে, যদি থেকে থাকে তাহলে আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস সাজেশন করছিলাম বা একটা জিনিস সাজেস্ট করছি, সেটা হচ্ছে হাই গ্রোথ। ওই হাই গ্রোথটাও কিন্তু আপনারা চাইলে খাওয়াতে পারেন, ওইটার কিন্তু একটা রেজাল্ট ভালো আছে। আর অত্যন্ত এরকম আপনাদেরকে প্যারা নিতে হবে না গরুকে ইনজেকশন পুশ করা নিয়ে। তো যাই হোক দর্শক, মূলত আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যদি খামারে গরু আপনারা নিয়ে আসেন, নিয়ে আসার পরে ঠিক কৃমিমুক্ত করার পরে যদি আপনারা জিঙ্ক এবং লিভার টনিক খাওয়াতে চান তো খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই, আমি কিন্তু খাওয়াই না। আর যদিও খাওয়াই সেটা আমি আপনাদেরকে শেয়ারও করি যে কেন খাওয়াচ্ছি। আর বাকি যে জিনিসগুলো আছে, ভিটামিন ইনজেকশন কিভাবে পুশ করতে হবে, অন্যান্য যে ট্রিটমেন্ট আছে, এগুলো আমি আপনাদেরকে অবশ্যই সরাসরি ভিডিওতে দেখানোর চেষ্টা করি। এবং নেক্সটে দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শীতকালে আসলে গরুর পরিচর্যা কিভাবে নিতে হবে, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ 5-7টা পর্ব নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।